আজকে আমরা চলে এলাম চট্টগ্রামের সেই বিখ্যাত সেই ভাইরাল জায়গা চট্টগ্রাম হালিশহর সেনানিবাস সেনাবাহিনী ট্রেনিং এরিয়া। এখানে কিভাবে আসতে পারবেন, এখানে আসতে খরচ কত লাগে, কিভাবে আসবেন, চলুন শুরু করা যাক আজকের এই ভিডিও।
তো আমরা বাইক নিয়ে বের হয়ে গেলাম। এখানে আসার জন্য আপনারা সিএনজি এলাকায় বললে হবে যে গার্লস ট্রেনিং এরিয়া যাব হালিশহর। গুগল ম্যাপের লিঙ্ক দিয়ে দিলাম। এখানে আসলে আপনাদের ভাড়া নেবে জনপ্রতি বিশ টাকা করে, আর গাড়ি নিয়ে আসলে গাড়ি ভাড়া নেবে বিশ টাকা করে। আমরা বাইক নিয়ে আসছিলাম, বাইকের জন্য বিশ টাকা। স্কেটিং করার সুযোগ সুবিধা আছে এখানে এবং জনপ্রতি ভাড়া নিবে পঞ্চাশ টাকা করে। এছাড়া বাচ্চাদের জন্য খেলনা আছে এবং চাইলে বড়রাও করতে পারবে। আর একটু ভিতরে আসলে দেখবেন যে সবুজ শ্যামল দৃশ্য, যা ফ্যামিলি সহকারে নিয়ে আসার মতো একটি প্লেস। এখানে আসলে মন খারাপ থাকলে অবশ্যই মনটা ভালো হয়ে যাবে, যে সবুজ শ্যামলে ভরা। এছাড়া রয়েছে বাচ্চাদের খেলার জায়গা। এখানে পাশে আছে একটি দোকান, চাইলে ওখান থেকে কিছু কিনে খেতে পারবে। ফ্যামিলি সহকারে একসাথে বসে আড্ডা মারার মতো একটি জায়গা, বাচ্চাদের খেলাধুলা করার মতো অনেক সুন্দর। এছাড়া এখানে আসলে দেখতে পারবেন একটি ঝুলন্ত ব্রিজ, যা দোল খেতে খেতে পার হতে পারবেন। আমরা হেঁটে হেঁটে এক পা দুই পা করে ঝুলন্ত ব্রিজটি পার হচ্ছি এবং দোল খেতে খেতে যাচ্ছি, অনেকটাই ভালো লাগতেছে। এছাড়া এই পরিবেশে আসলে আপনাদের বাচ্চা থাকলে অনেক ভালো লাগবে, বাচ্চাদের দৌড়াদৌড়ি করার মতো একটি প্লেস।
এছাড়া আরো রয়েছে বাচ্চাদের কিছু ভাসমান খেলনা, যা বাচ্চারা খেলতে পারবে। এখানে এক পাশে পুকুরে খেলনা
খেলনা রাখা হয়েছে। আর এখানে একটা আছে রেস্টুরেন্ট, আপনার চাইলে এখান থেকে কিছু খেতে পারবেন। সবুজ শ্যামলে ভরা দৃশ্য দেখলে অনেকেরই ভালো লাগে। ফ্যামিলি নিয়ে ঘোরার মতো প্লেস আছে, আপনারা চাইলে বুঝতে পারবেন। তো সবুজ শ্যামল দৃশ্য দেখলে অবশ্যই অনেকেরই
এখানে আসলে দেখবেন বসার মতো প্লেস আছে, ফ্যামিলি সহকারে নিয়ে ঘোরার মতো বেস্ট একটা জায়গা।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার পেজটিতে ফলো দিয়ে আমাদের সঙ্গেই থাকুন এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন আপনাদের মতামত। পুরো ভিডিওটা উপভোগ করার জন্য সকলকে জানাচ্ছি ধন্যবাদ।